7ই জুলাই 2025 তারিখটা ক্যালেন্ডারের একটা সাধারণ দিন নয়, বিশেষত যাদের নাম এস দিয়ে শুরু। এদিন সূর্য ও চন্দ্রের গ্রহগত অবস্থান এমন কিছু সংকেত দিচ্ছে যা সরাসরি প্রভাব ফেলতে চলেছে আপনার মানসিক অবস্থা, সম্পর্ক, অর্থ, এমনকি ভাগ্যেও। আপনি যদি এস দিয়ে নাম শুরু হওয়া এমন একজন ব্যক্তি হন, যদি আপনার নাম সায়ন, সৈফুল, সুমি, সালেহা, সঞ্জয় হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনারই জন্য। একটি বড় পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন আপনি, কিন্তু সেটি কি আশীর্বাদ না অভিশাপ তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। 7ই জুলাই 2025 তারিখে চন্দ্র থাকবে কর্কট রাশিতে, যা মন ও আবেগের রাশি। শনি থাকবে কুম্ভ রাশিতে, যা শৃঙ্খলা, দায়িত্ব ও বিচারের প্রতীক। এস নামের মানুষদের ওপর বিশেষ প্রভাব ফেলবে শনি ও চন্দ্রের বিরুদ্ধ কিরণ, যার ফলে তৈরি হতে পারে মানসিক দ্বন্দ্ব, আত্মবিশ্বাসের কমতি। এই দিনে পুরনো ভুল সিদ্ধান্তগুলো আপনার সামনে দাঁড়িয়ে যাবে, যেন বিচার চাইতে এসেছে। এস নামের মানুষের মূল মন্ত্র হলো ধৈর্য ধরে থাকো, কারণ দুঃখের ভিতরেই পাকা হয় ভবিষ্যতের সোনার ফল। প্রেম ও সম্পর্ক। যারা প্রেমে আছেন তাদের জন্য দিনটি আবেগতাড়িত বা টানাপোড়েনপূর্ণ হতে পারে। ছোট কথায় ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষ করে সন্ধ্যার পরে। সঙ্গী যদি টি, এম বা পি নামের হয় তাহলে বাড়তি সতর্কতা দরকার। আজকে কাউকে দোষ না দিয়ে নিজে একটু নরম হও। ভালোবাসার মানুষকে আজ অন্তত একবার বলো, আমি আছি, চিন্তা করো না। অতীত ভুল নিয়ে ঝগড়া না করে ভবিষ্যতের পরিকল্পনা করুন। এই দিনে অফিস বা ব্যবসা সংক্রান্ত কিছু হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার ঝোঁক তৈরি হবে। এস নামের মানুষদের জন্য বিশেষ সতর্কতা, হঠাৎ রাগে বা ক্ষোভে কিছু বলবেন না যা পরে পস্তাতে হয়। অর্থ নিয়ে বিভ্রান্তি থাকবে, বিশেষ করে যাদের লোন চলছে বা ইএমআই বাকি আছে। তবে সন্ধ্যার পরে কেউ একটি ছোট্ট সুযোগ দিতে পারে যা ভবিষ্যতে বড় হয়ে দাঁড়াতে পারে। আজ বড় লেনদেন এড়িয়ে চলুন। কাজের মাঝে কারো সাথে বাজে ব্যবহার করবেন না, বিশেষ করে সহকর্মীদের সঙ্গে। সন্ধ্যার পর অন্তত 15 মিনিট একা বসে থাকুন। সেই সময় আপনি বুঝে যাবেন যে কোথায় আপনার ভুল হচ্ছে। মানসিক অবস্থা ও আত্মবিশ্বাস। আজ আপনার ভেতরে একটা দোটানা ও বিষণ্ণতা চলবে। মন বলবে সব ফেলে দে, সব ছেড়ে দে, কিন্তু হৃদয় বলবে এত দূর যখন এসেছিস তখন আর থেমে যাস না। এস নামের মানুষের জন্য আজকের সেরা মন্ত্র হলো ওং হংস সোহম। এই মন্ত্রটি 21 বার জপ করুন সকালে। সন্ধ্যায় এক কাপ চা, আদা বা তুলসী চা খান, নতুন শক্তি ফিরে আসবে। একটা কাগজে আজ যা কিছু ভালো হয়েছে অন্তত 3টে জিনিস লিখে রাখুন।
কারো কথায় অভিমান করে বাড়ি ছেড়ে বেরিয়ে যাবেন না। এই সিদ্ধান্ত কিন্তু আজ বিপজ্জনক হতে পারে। আপনি এমন কিছু আজকের দিনে করতে পারেন যা কিন্তু দিনটিকে আশীর্বাদময় করতে পারবে। সকালে উঠে 7বার বলুন, আজকের দিনটা আমার জন্য সৌভাগ্যের, আমি যা চাই আমি তা পাবো। পুজো করার আগে প্রদীপে সরিষার তেল দিন, তুলসী গাছকে এক চামচ জল দিন, কাউকে কিছু না কিছু দান করুন, যেমন বিস্কুট, কলা, জামা বা একটা টিফিন। রত্ন বা রাশি না বুঝলেও আজ একটা সাদা রুমাল বা সাদা পাথর সঙ্গে রাখুন। কেউ যদি আপনাকে ব্যক্তিগত কিছু জিজ্ঞেস করে তাহলে আজকের দিনে পুরোপুরি তার উত্তর দেবেন না। বাড়িতে একটা লবণ বা ঝাড়ফুঁক টোটকা করুন। আপনি যদি সত্যিই ইসলামের অধিকারী হন তবে আপনি বুঝুন কতটা যুদ্ধ করতে হয় এক একটা হাসির আড়ালে। ৭ই জুলাই হয়তো একটা বিপদের দিন, কিন্তু আপনি চাইলেই তাকে রূপ দিতে পারেন একটা নতুন সুযোগের দিন হিসেবে, একটা নতুন যাত্রার দিন হিসেবে। এস নাম দিয়ে শুরু হওয়া মানুষদের জীবন অনেক সময় নাটকীয় হয়, কারণ এদের ভেতর শক্তি ও অভিমান দুটোই থাকে। ৭ই জুলাই সেই দিন যেখানে আপনি নিজেকে জয় করতে পারবেন, না হয় আপনার পরাজয় আপনাকে গ্রাস করবে। আপনি কি পারবেন তা গ্রহেরা ঠিক করে না, আপনি নিজে ঠিক করেন। তাই আজ নিজের শক্তিকে চিনে নিন। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা কমেন্ট লিখে দিন, আজ আমায় জিততেই হবে। নিজের শুভ নামটি কমেন্ট সেকশানে জানান, যাতে পরবর্তীকালে আমি পরবর্তী ভিডিওতে আপনার নামটি বলবো। নিজের নামের গর্বে মাথা তুলে বলুন, আমি একজন এস নামধারী এবং আমি ভাগ্যকে বদলাতে পারি। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক অবশ্যই করে দেবেন। পরবর্তীকালে আর একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।